হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের vrindavan premi nitai চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমি Sukla আজকে আপনাদেরকে বলবো যে জগৎ সংসারে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ দান কোনটি এবং সবচেয়ে বড় দান কোনটি। দেখুন, দানের অনেক ভাগ রয়েছে। হুম, আপনি কোন মানসিকতা নিয়ে দান করছেন এবং দান করলে কি হয়, হ্যাঁ, এই এই জন্মে কী হয় বা পরবর্তী জন্মে আপনারা কী ফল লাভ করতে পারবেন, তো সব আজকে বলবো। তো তার আগে যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা বন্ধুরা vrindavan আসছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হরি বল। দেখুন বন্ধুরা, দান অনেক রকমের ভাগ রয়েছে। হুম, প্রেমানন্দ স্বামীর কাছে আমি একটা বিষয় শুনেছিলাম যে দান কোন দান সবথেকে বড়? উনি বলছেন দেখুন শ্বাস, অর্থাৎ আমাদের যে আমরা এই যে হ্যাঁ নিঃশ্বাস প্রশ্বাস, অর্থাৎ আমরা যে দেখুন প্রতি মুহূর্তে আমরা শ্বাস নিচ্ছি, অর্থাৎ এই যে শ্বাস ছাড়া কি আমরা এক মুহূর্ত বাঁচতে পারি? আমরা এক মুহূর্তও কিন্তু বাঁচতে পারি না। কোনো মানুষের মনে করুন অনেক টাকা পয়সা রয়েছে, বাড়ি গাড়ি, অনেক টাকা, কোটি কোটি টাকার মালিক, কিন্তু তার মনে করুন মৃত্যুর সময় হয়ে এসেছে এবং তার সে যদি বলে আমি অনেক টাকার বিনিময়ে আমি কিছু সময়ের জন্য শ্বাস কিনতে চাই, সে পারবে কি পারবে না? তো দেখুন, আমরা যদি এই শ্বাস দান করি, অর্থাৎ কী হয়, শ্বাস কীভাবে দান করা যাবে? অর্থাৎ প্রতি শ্বাসে আমরা কী করবো, ভগবানের নাম, ভগবানের যদি আমরা নাম নিই, যার যেমন পছন্দ, কেউ কৃষ্ণ কৃষ্ণ করবে, হুম, কেউ হরে কৃষ্ণ মহামন্ত্র করবে, রাধে রাধে, আপনারা যেমন পছন্দ আপনারা যদি নাম করেন প্রতি মুহূর্তে, তো তাহলে কী হয় দেখুন, শ্বাস দান করা হয়। অর্থাৎ আমরা প্রতি মুহূর্তে কী করছি, শ্বাসের সাথে প্রতি শ্বাসে আমরা ভগবানের নাম নিচ্ছি। তো এটা হলো সবথেকে বড় দান। আরও কত রকমের দান রয়েছে এবং দান করলে আপনারা কী পুণ্যফল লাভ করতে পারবেন, তো দেখুন সেই সব নিয়ে আজকে আপনাদেরকে বলবো। আপনারা পুরো ভিডিওটা শুনতে থাকুন। এছাড়া আরেকবার একটা সুন্দর বিষয় রয়েছে, হ্যাঁ, কি হয়েছিল না, দ্বারকাতে সত্যভামা, যিনি কৃষ্ণের কৃষ্ণের যে পত্নী রয়েছেন, তো তিনি একবার কি বলেছিলেন যে নারদ মুনিকে বলেছে বলেছিলেন যে আমার সবথেকে যে প্রিয় জিনিস, হ্যাঁ, আমি যদি সেটা আমার কাছে রাখতে চাই তাহলে কি করতে হবে? ভগবানই তো তার কাছে সবথেকে প্রিয়। তো তখন নারদ মুনি কী বললেন যে তাহলে তোমার সেই প্রিয় বস্তুটিকে দান করতে হবে, প্রিয় জিনিসটা দান করতে হবে। তখন উনি বললেন আমার তো প্রিয় সবথেকে কৃষ্ণ, আমি কৃষ্ণকে কী করে দান করতে পারি, এটা তো আমি কিছুতেই পারবো না। তখন বললেন তাহলে তুমি যদি পারবে না তাহলে তুমি তার সমপরিমাণ কিছু দান করো। তখন বললেন ঠিক আছে, আমি তাহলে তার সমপরিমাণ এখানে সম্পত্তি দান করতে পারি। তো কী হলো দেখুন, সে তুলাদণ্ড বলা হয়, একদিকে ভগবান শ্রীকৃষ্ণ বসলেন এবং একদিকে কী হলো অনেক গহনা, কারণ দ্বারকায় দেখুন সমস্ত পত্নীরা রয়েছে ভগবানের, হ্যাঁ যারা রয়েছে রানীরা, তো সবাই কী করলেন অনেক গহনা এনে এনে দিচ্ছেন, কিন্তু ভগবান যে বসে আছেন একদিকে দাঁড়িপাল্লা, সে তো উঠেই না, সে তো ভগবান তো বসে আছেন, আর একদিকে এত গহনা দেওয়া হচ্ছে কিন্তু সমান আর হয় না কিছুতেই। তো কী করা যায়, যেভাবে অনেকেই আরও সমস্ত পাটানের দিকে বলা হলো, সবাই একে একে গহনা দিচ্ছে যে ভগবানকে না হলে তুমি চলে যাবে, তাহলে কী করা যায়, সবাই দিচ্ছে। শেষে হ্যাঁ সত্যভামা কী করেছে, দেবী রুক্মিণীর কাছে গেছে। রুক্মিণী তো হলেন কে না লক্ষ্মী স্বরূপ। তো উনি বুঝতে পারলেন, হ্যাঁ মুচকি হেসে তিনি কী করলেন, একটা তুলসীপত্র সেই গহনার পর যখন দিলেন তখন একদম সমান সমান হয়ে গেল। হরি বল। তো তারপর নারদমুনি কী করলেন, সেই তুলসীপত্র মুখের মধ্যে নিয়ে কৃষ্ণ কৃষ্ণ বলে তিনি চলে গেলেন। তো দেখুন বন্ধুরা কেমন জিনিস, তাই না? হুম, ভগবানকে কি কখনো দান করা যায়? দেখুন তো এখানেও কী হয়েছিল দেখুন, সত্যভামার অহংকার চূর্ণ হয়েছিল। হুম, তো আমরা এমনিতেও দেখুন বন্ধুরা, যদি বলা হয় যে মানুষের সবথেকে যে প্রিয় জিনিস সেটা যদি দান করা হয়, হ্যাঁ এমনি আপনার কোনো প্রিয় জিনিস আপনি রয়েছে যদি কাউকে দান করেন তাহলেও কি হয়, তাহলে সেটা ত্যাগ হয়। দেখুন আপনি সেটা ত্যাগ করছেন, তাই না? আর ত্যাগ হলো কি সবথেকে বড় ধর্ম। এছাড়াও রয়েছে দান অনেক রকম ভাগ রয়েছে, হ্যাঁ যেমন রয়েছে নিত্যদান, নৈমিত্তিক আর কাম্য আর বিমল। তো চার রকমের দান। কীরকম দেখুন নিত্যদান কোনগুলো, আমরা যখন নিঃস্বার্থভাবে অর্থাৎ কোনো কিছু ফলের আশা না করে একজনকে দান করি, অনেকে ভাবে যে আমি দান করলাম তার বিনিময়ে হয়তো আমি কিছু পাবো, সে আমাকে কিছু দেবে বা অন্য কেউ দেবে, এরকম যদি মনে ভাব থাকে তাহলে আলাদা। যদি এরকম ভাব যদি হুম কারো মনে করুন এরকম নিঃস্বার্থভাবে যদি কেউ দান করা হয় কোনো ফলের আশা না করে, তাহলে সেটা কী হয়, নিত্য দান। আর নৈমিত্তিক কোনটা না, নৈমিত্তিক দান হলো হুম যখন অনেক কেউ মনে করুন অনেক পাপ করেছে নানা রকম, সে পাপের ভাবে যে নিবৃত্তি হবে, হ্যাঁ সে পাপ বলছে কম হবে, তার জন্য যদি দান করা হয় তাহলে সেটা হলো নৈমিত্তিক দান। আর কাম্য কোনটা দেখুন অনেকে দান করে কেমন, যে আমার পুত্রের বিজয় লাভ হবে, অনেক ঐশ্বর্য হবে, ধন হবে, নানা রকম নাম যশ হবে, এইসবের আশা করে যদি কেউ দান করা হয় তাহলে সেটা হচ্ছে কাম্য দান। আর একটা রয়েছে বিমল, সেটা কোনটা, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য যদি আমরা ভগবানের সন্তোষের জন্য যদি আমরা দান করি তাহলে সেই দানকে বলা হয় বিমল। দেখুন কত সুন্দর হুম ব্যাখ্যা রয়েছে, তাই না? তো আরও বলেছেন, আরও অনেক রয়েছে, হুম আরও দেখুন দান রয়েছে কেমন না বলা হয়, অনেকে ভাবে দান মানে শুধু অর্থ পয়সা, তা কিন্তু নয় বন্ধুরা। দান মানে যে শুধু অর্থ দান তা কিন্তু নয়। তবে হ্যাঁ, মানুষ যে উপার্জন করে সেটা সৎ পথে উপার্জন করতে হয়। আরেকটা প্রেমানন্দ স্বামী আরেকটা খুব ভালো বলেছেন, তিনি এত সুন্দর সুন্দর বলেন, তিনি বলেছেন যে যে আমরা যে দান করি, যখন কোনো যদি অসৎ পথে উপার্জন করা হয়, সে দান যদি করা হয় তাহলে কিন্তু তার কোনো ফল হয় না। সৎ পথে যদি উপার্জন করেন, সেটা যদি আপনি কম টাকাও দান করেন তাহলে কিন্তু তার অনেক গুণ ফল লাভ হয়। কারণ অসৎ পথে যদি কেউ অনেক টাকা উপার্জন করে, সেই টাকা তো ভালো করে ব্যবহার করতেও পারে না, হ্যাঁ নানা রকম অসুবিধা হয়, আর সে দান করলেও সে দানের কোনো মাহাত্ম্য থাকে না। যদি সৎ পথে উপার্জন করে, ধর্মপথে উপার্জন করে, হুম সেটা যদি কম টাকাও করে এবং সেখান থেকে যদি কম টাকা যদি কিছু পরিমাণ দান করে তাহলে কিন্তু সেই দানের মাহাত্ম্য অনেক বেশি হয়। কত সুন্দর দেখুন, তাই না?
এছাড়া বন্ধুরা আরও রয়েছে, হ্যাঁ, যেমন বলা হয় যে যদি কেউ গোদান করে, দেখুন গোমাতা যদি কেউ গোদান করে তাহলে বলা হয় সে এই জন্মে তো সুখ লাভ করবে এবং পরবর্তী জন্মেও কী হবে, অর্থাৎ পরলোকে, অর্থাৎ যখন তার মৃত্যু হবে তখনও কিন্তু তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে না, বা জন্ম মৃত্যুর এই চক্রে এসে আর আসবেই না যদি গোদান করা হয়। দেখুন গোদানকে বলা হয় আমাদের সনাতন ধর্মে বলা হয় সবথেকে বড় দান গোদান রয়েছে, তাই না? এছাড়াও রয়েছে বন্ধুরা কন্যাদান। হ্যাঁ, কন্যাদান দেখুন পিতামাতার কাছে কী হয়, যখন কন্যার বিয়ের বয়স হয়, হ্যাঁ, বিয়ের সময় কী করে না তার স্বামীর হাতে তুলে দেয়, তাই না? বরের হাতে, বরের হাতে যখন কী করে কন্যার হাত সম্প্রদান করে, সেটা কন্যাদান। তো মা বাবার কাছে কন্যাদান হলো কত বড় দান, তাই না? এটা কত পুণ্য কাজ বলা হয়। এছাড়া বন্ধুরা দেখুন আপনি সময় দান করতে পারেন কীরকম, মনে করুন আপনার হ্যাঁ কারো কোনো উপকার মানে কোনো সাহায্য দরকার, আপনি সেই সময় আপনার যে সময়, হ্যাঁ, সেখান থেকে একটু সময় বের করে তার সাহায্য করলেন, তখন সেটা কী হয়ে গেল, সময় দান, তাই না? আবার দেখুন কোনো একটা মানুষ অসুস্থ রয়েছে, তাকে যদি আপনি একটু নিজের শক্তি সাহায্যে নিজের একটু হ্যাঁ তাকে উপকার করলেন, তাহলে সেটা কী হলো, বল দান। অর্থাৎ সেটা আপনি নিজের নিজের সামর্থ্য অনুযায়ী যতটুকু পারলেন তাকে সেবা করলেন, শুশ্রূষা করলেন, সেটা হয়ে গেলো বল দান। এগুলো কী হয় দেখুন বন্ধুরা, এগুলো ভগবান কিন্তু দেখে। তারপর দেখুন ক্ষুধার্ত ব্যক্তিকে দান, অর্থাৎ যদি কোনো আপনার সামনে কোনো ক্ষুধার্ত মানুষ আসে, তাকে যদি আপনি হ্যাঁ অন্ন দান করেন বা যে কোনো খাবার আপনি ঘরে রুটি হোক, হ্যাঁ অন্ন হোক, যে কোনো যদি হ্যাঁ ক্ষুধার্ত ব্যক্তিকে দান করেন, তাহলে কিন্তু সে খুব তৃপ্তি লাভ করে এবং সে অন্তর থেকে আপনাকে কিন্তু আশীর্বাদ করে। হুম, এতে দেখুন কত একটা ভালো, তাই না? আর তারপরে এই গরমের দিনে যদি আপনি জল দান করেন তাতেও কিন্তু খুব ভালো। কোনো তৃষ্ণার্ত ব্যক্তিকে যদি জল দান করেন এতেও কিন্তু খুব ভালো। পশু পক্ষী যেহেতু গোমাতাকে জল দান করা হয়, তাই না? তারা দেখুন কত এই সময় এত গরমের দিন, হ্যাঁ যদি জল দান করা হয় ওরা এত পরিতৃপ্ত হয় এবং ওরা ভেতর থেকে কিন্তু আশীর্বাদ করে। তো জলদানও কিন্তু দেখুন কত মাহাত্ম্য রয়েছে। হ্যাঁ, তারপর গোদানের মাহাত্ম্য রয়েছে, কন্যাদান মাহাত্ম্য রয়েছে, ভূমিদান। দেখুন বন্ধুরা ভূমিদানও অনেকে করে, দেখবেন অনেকে ভগবানের মন্দিরের জন্য, যাদের অনেক রয়েছে, যাদের নেই তারা কী করবে, যাদের রয়েছে তারা অনেকে দেখবেন মন্দিরের জন্য ভূমিদান করে, অর্থাৎ জমি দান করে। জমিদানের অনেক মাহাত্ম্য রয়েছে, বলা হয় এই জন্মে কি পরবর্তী জন্মেও কী হবে, সে মোক্ষ লাভ করতে পারবে। হরি বল। তো দেখুন কত মাহাত্ম্য রয়েছে ভূমিদানের। তো যারা পারে অনেকেই করে, এরকম শোনা যায়, তাই না? তো আপনারা যতটুকু পারবেন, যতটুকু সামর্থ্য সেটাই যদি আপনারা দান করেন, হ্যাঁ বলছে যদি নিজে না খেয়ে অভুক্ত থেকে অন্যকে দেয়, এটা মানুষ পারবে কি? অনেক বড় হৃদয় হলে তবেই কিন্তু হয়। দেখুন হ্যাঁ, কারণ দেখুন সুদামা, সুদামা কী করেছিল, তার কাছে কিছুই ছিল না, একটা চালের দানা সে কী করেছিল, ভগবানকে নিবেদন করেছিল, সর্বস্ব নিবেদন করেছিল বলেই কিন্তু ভগবান কী করেছিলেন, তার সমপরিমাণ তাকে কিন্তু সব, তাকে কত বড় প্রাসাদ, তাকে একদম রাজার মতো তার পরিবারের সবাইকে কত হ্যাঁ সাহায্য করেছিলেন, তাই না? তো দেখুন বন্ধুরা, তাই বলা হয় দানের এত মাহাত্ম্য রয়েছে। হ্যাঁ, শাস্ত্রে অনেক উল্লেখ রয়েছে দানের কত মাহাত্ম্য। তো আপনারা এগুলো মনে রাখবেন, আর এগুলো আপনারা যখন সময় পাবেন, হ্যাঁ আপনারা ক্ষুধার্ত ব্যক্তি অন্নদান অর্থাৎ একটু ভোজন, হুম যদি খাদ্য মানে যে কোনো খাবারের সামগ্রী দিয়ে দান মানে সহযোগিতা করতে পারেন, তারপরে এমনি দেখলেন হয়তো রাস্তা দিয়ে যাচ্ছেন, কোনো মানুষ এর কোনো খুব সাহায্য দরকার, আপনি যদি তাকে সাহায্য করলেন, হ্যাঁ, তাহলে আপনি একটু তার সময় দিলেন, হ্যাঁ, কিন্তু সেও কিন্তু আপনাকে অন্তর থেকে আশীর্বাদ করবে। এবং ভগবান কিন্তু এইসব বিষয়গুলো সব দেখেন। আপনি ভাবছেন যে অনেকে কী করে রাস্তায় যাওয়ার সময় এইসব দেখে ভিডিও তুলে বা এইসব দেখে চলে যায়, বলে না থাক, কিন্তু এরকম না। এটা বলা হয় কি মানবিকতা, মানসিকতার খাতিরে, হ্যাঁ, মানবিকতার খাতিরে যদি আপনি তাকে একটু সহযোগিতা করেন তাহলে কিন্তু দেখুন তার কত উপকার হয় এবং সেও কিন্তু আপনাকে অনেক আশীর্বাদ করবে। তো দানের ফলে মানুষের কী হয়, অনেক পুণ্য লাভ হয় এবং এই জন্মে তো সুখ লাভ করেই এবং পরবর্তী জন্মেও কিন্তু সেই পরলোকেও কিন্তু সে কী করে তার স্বর্গবাস হয়। হ্যাঁ, আবার দেখুন তার অনেক সময় কী হয়, মোক্ষ লাভ হয়। দেখুন কত ভালো, তাই না? সংসার এই জন্ম মৃত্যুর যে চক্র, যে এত কষ্ট দুঃখ যন্ত্রণা, এগুলোও কিন্তু তাকে ভোগ করতে হয় না। দানের কত মাহাত্ম্য রয়েছে। একজন যে কৃপণ, সে দেখুন শুধুমাত্র দান করাতে কী হলো তার, সে স্বর্গ লাভ করতে পারলো। তো দেখুন দানের কত মাহাত্ম্য রয়েছে। তো আপনারা এই বিষয়গুলো মনে রাখবেন। হুম, দেখুন আর প্রতিটা শ্বাসে আপনি যদি কাউকে বলেন ভগবানের মন্দিরে যাওয়ার জন্য, ভগবানের নাম করার জন্য, এটা সবথেকে বড় দান। দেখুন আপনি কাউকে ভগবানের নাম নেওয়ার জন্য বলছেন, তাহলে সে ভগবানের যখন নাম নেবে ভগবানও প্রসন্ন হবে, তাই না? আপনারও কল্যাণ হবে। আপনি একজনকে বলছেন নাম নেওয়ার জন্য, তাই বলা হয় যে এই যে নাম, হুম, এটাই হলো ভগবানের নাম নেওয়া, এটা কত বড় দান দেখুন, তাই না? অর্থাৎ আপনি কাউকে অনুপ্রাণিত করছেন, আবার কাউকে কোনো কাজে উৎসাহ দেওয়া, এটাও কিন্তু একটা দান। দান অনেক রকমের বন্ধুরা রয়েছে। তো আপনারা এই বিষয়গুলো মনে রাখবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরি বল, রাধে রাধে।